Hello and welcome to Jiyo Adda with Labanya. একটা নতুন ঝকঝকে এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি সবাই ভীষণ ভালো আছেন। ভালো থাকাটা একটা কনস্ট্যান্ট প্রসেস, যেটা যত রকমই নেগেটিভিটি আপনাদের চারপাশে আসুক না কেন, তার মধ্যে দিয়ে কিন্তু আমাদের সকলকে চেষ্টা চালিয়ে যেতেই হবে, যাতে আমরা নিজেরা নিজেদের মতন করে ভালো থাকতে পারি। আর আমাকে দেখেই বুঝতে পারছেন কি সুন্দর সাজুগুজু করে চলে এসেছি। আর আমার এই সুন্দর এথনিক লুকটা ক্রিয়েট করার পেছনে যারা সবচেয়ে বেশি আজকে কন্ট্রিবিউট করেছে তারা হলো মৃগনয়নী। মৃগনয়নী মানে আপনজনের স্নেহের পরশ। আর আমাদের আজকের পর্বের যিনি অতিথি, তাকে কিন্তু আমরা ছোট পর্দা, ওটিটি সব জায়গায় লাস্ট কয়েক বছর ধরে ব্যাপক রুল করতে দেখছি। ভীষণ মিষ্টি একটা মেয়ে, অসম্ভব সুন্দর পারফর্মার এবং অভিনয়ের পাশাপাশি সে কিন্তু খুব ভালো ডান্সও করে। মানে আমি তার ইনস্টাটা ফলো করে বলেই খানিকটা জানতে পেরেছি আর কি। প্লাস ওর সঙ্গে আমার একটা অদ্ভুত বিষয় মিল রয়েছে, আজকের আড্ডায় আমি সেটাও রিভিল করবো। কি কে এই সমস্ত প্রশ্নের উত্তর সে নিজের মুখে দেবে। প্লিজ welcome আমার আজকের অতিথি Srijla Guha. Welcome to Jiyo Adda with Labanya. আমাদের এই এপিসোডে তোমাকে অনেক অনেক স্বাগত জানাই।
Thank you.
তোমার প্রচুর কাজ দেখেছি এবং ভীষণ ভালো লাগে। অভিনেত্রী হিসেবে তোমার জার্নিটা ভীষণ সুন্দর এবং আরো আগামী দিনে গ্লোরিয়াস হোক সেটাই চাইবো। তো তোমার কলকাতার মানে জয়যাত্রা কত বছরের, মানে এসেছো কলকাতায় কবে?
সো আমি তো দার্জিলিংয়ে বড় হয়েছি, তারপর আমি when দার্জিলিংয়ে, হ্যাঁ হ্যাঁ, বাবা মা।
আচ্ছা, মানে তোমার পরিবার এখন এখনো তারা থাকেন, বাবা মা? ও
সো খুব ছোট ফ্যামিলি আমার, বাবা মা মায়ের ফ্যামিলি, তো বাবা মা দুজনে ওখানেই থাকে। অ্যান্ড তো তারপরে ইভেনচুয়ালি যখন আমি কাজ করতে শুরু করি, I started working at a very young age as a model. তো তখন আমি খুব ট্রাভেল করতাম চারিদিকে।
হুম,
অ্যান্ড তারপরে ফাইনালি কোভিডের পর যখন আমি রিয়েলাইজ করলাম ট্রাভেলটা আর হচ্ছে না, so finally I kind of decided কি আমি কলকাতায়, I chose Kolkata, যে আমি কলকাতায় থাকতে চাই, কারণ আমার জাস্ট একটা,
আচ্ছা, প্লাস ডেস্টিনিরও একটা ব্যাপার থাকে।
হ্যাঁ থাকে, মানে it's like a when your gut tells you K this is it, মানে তখনকার জন্য অ্যাটলিস্ট আমার মনে হয়েছে যে আমি এই শহরটা থাকতে চাই। And maybe for some reason আমি জানি না, তো তারপর আমি চুজ করি and eventually into acting things falling into place. যেখানে আছি সেখানে আছি,
বাহ। আচ্ছা, তুমি বললে যে তুমি নর্থ বেঙ্গলে বড় হয়েছো, তোমার স্কুলিংও ওখানে, তারপর হায়ার স্টাডিজ কলকাতায় নয়?
ওখানে না, আমার সবটাই ওখানে।
ও
তারপরে মানে সবটা ওখানে করে তারপরে আমি ফাইনালি I started working.
আচ্ছা, মানে কমপ্লিট করেছো পড়াশোনা, তারপর মানে তুমি পড়াশোনা করেছো কি নিয়ে তাহলে, মানে সাবজেক্ট কি ছিল?
So I'm a zoology honours graduate.
আচ্ছা
তারপরে so I was always very inclined towards physics, কিন্তু যখন সাবজেক্ট নেওয়ার ব্যাপার থাকে তখন আমি অলরেডি কাজ শুরু করে নিয়েছিলাম।
আচ্ছা,
তো আমি বায়োটা নিই, কারণ বায়োটা অনেক ইজি ছিল, মানে আমার জন্য তো খুব ইজি ছিল। তো জুলজি অনার্স, আর যেহেতু আমি জানে হয়তো সবাই আমি জন্তু জানোয়ার নিয়ে একটুখানি ইনক্লাইন্ড, অ্যানিমালস নিয়ে একটুখানি ইনক্লাইন্ড,
এক্স্যাক্টলি, মানে আমি সেটা নিয়ে জাস্ট বলছিলাম, ভাবছিলাম একটু পরে জিজ্ঞেস করবো ওকে আর কি।
আমি very inclined towards animals.
মানে ওকে আমি ভীষণ পেট লাভার হিসেবেই চিনেছি, এবং পেট লাভার হিসেবে অনেকেই কি হয়, কেউ একটু ক্যাট ভালোবাসে, কেউ একটু ডগ ভালোবাসে, কেউ একটু পাখি ভালোবাসে।
হুম আমার জাস্ট I think নিঃশ্বাস নিলেই আমি
ওর in general পুরো মনে হচ্ছে, হ্যাঁ, ও মনে হচ্ছে ও ওকে যদি একটা জুয়ের মধ্যে রেখে দেওয়া যায় তাহলে ও সব থেকে বেশি খুশি হবে।
বেস্ট। আমি ভেবেওছি রিটায়ারমেন্টের পর হয়তো, মানে রিটায়ারমেন্টের পর মানে একটা টাইমের পর আমি রিটায়ারমেন্ট নিয়ে হয়তো কোনো একটা ইন্টার্নশিপে অনেক এরকম হয়, বাইরে চলে যাওয়া যেখানে you can just be with animals.
হুম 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 হ্যাঁ, আমার ওর মানে ইনস্টাতে যখন ফলো করি আমি আগেও দেখেছি বহুবার যে সবসময় ও পেটসদের নিয়ে ছবি দেয়, এবং শুধু পেটসদের নিয়ে না, মানে কোনো ডিসক্রিমিনেশন নেই, মানে আমার ক্যাট ভালো লাগে বলে আমার ডগ পছন্দ নয়, হ্যাঁ মানে এক্স্যাক্টলি, এবং তারা হাসি মুখে থাকে।
কারণ আমার দুটোই তো আছে বাড়িতে, ওই জন্য মানে I can't.
এবং এটাই ওর সঙ্গে আমার ভীষণ একটা মিল যে আমারও বাড়িতে ক্যাট ডগ একসঙ্গে রয়েছে, they happily live together, কোনো ঝামেলাঝাটি নেই। অনেকে জিজ্ঞেস করে ক্যাট ডগ কি করে একসঙ্গে থাকে, আমি বলি হ্যাঁ রাখতে পারলেই রাখা যায়,
হ্যাঁ, আর আমার মনে হয় ওরা যাদের সাথে থাকে তাদের মতন হয়ে যায়, আমি সবার সাথে থাকতে পারি, ওই জন্য আমার মনে হয় যে ওরাও ওরাও হয়ে গেছে।
ওরাও সবার সঙ্গে থাকতে পারে। তো তারপর পড়াশোনা শেষ করলে, তারপর পড়াশোনা শেষ করে বাবা মা কি বললো যে পড়াশোনা করে এবার চাকরি করতে হবে, তারপর তুমি মডেলিং এ চলে গেলে?
Not really চাকরিটা বাবা কখনো বলেনি। আমি touchwood, I was a pretty brilliant student. I was a bright student. I scored a ninety eight point three in class tenth. টুয়েলভতেও I had like a ninety three point something. তো খুব ভালো ছিল রেজাল্টস আমার। তো বাবার সবসময় ইচ্ছে ছিল আমি এডুকেশনাল কিছু পারসিউ করি।
হুম হুম হুম
আমার পরিবারের সবাই তাই করেছে মোটামুটি।
হ্যাঁ, মানে সেই জায়গা থেকে পুরোপুরি মডেলিং অ্যাক্টিং এ এলে কিভাবে?
মানে জাস্ট তো আমার তো ছোটবেলায় it's a very weird thing, লোকে অনেক সময় বলবে it's very unambitious, but it is what it is, কিছু করার নেই। আমাকে ছোটবেলায় যখন ওই টিচার
আর অ্যাম্বিশনের তো কোনো প্রপার ডেফিনেশন হয় না, মানে
এক্স্যাক্টলি, মানে আমার কাছে অ্যাম্বিশনটা অ্যাম্বিশনের ব্যাপারটা হচ্ছে just staying happy.
আহ এই দেখো আমাদের কফি চলে এসেছে।
Thank you, thank you so much.
My all time favourite cappuccino is here.
I like mocha.
Ah
So এই সো আমার কাছে I think অ্যাম্বিশনের ব্যাপারটা is solely being happy.
Hmm hmm hmm
So লোকের কাছে অ্যাম্বিশনের ডেফিনেশনটা হয় you know being very very successful, লোকে অনেক বেশি লোক চিনবে, অনেক you know thick heavy bank account.
successful bank account.
আমার কাছে ব্যাপারটা হচ্ছে রাত্রে যখন ঘুমোতে যাবো I have to be very happy and fulfilled, just and peaceful.
ah
So আমার কাছে সেটা অ্যাম্বিশন। তো ওই জন্য যখন অ্যাকচুয়ালি মানে আগে ছিলাম, এখন let it be, মানে এখন আর আমি চেষ্টাও করি না।
এর জন্য কারোর কাছে আনসারেবল হওয়ার দরকার নেই।
কিন্তু আমি ছোটবেলায় যখন টিচাররা আমাকে জিজ্ঞেস করতো যে, সবাইকে জিজ্ঞেস করে না বড় হয়ে তুমি কি হতে চাও, তো এই this is the common most question that you ask kids, children.
হুম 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 hmm
তো অ্যান্ড which is good, সব বাচ্চাদের একটা ইচ্ছা থাকে আমি বড় হয়ে হবো সে হবো। তো আমি কোনোদিনও উত্তরটা দিতে পারিনি, কারণ একটা কথা আছে না, jack of all trades master of none.
হুম
So আমার মা আমাকে সবসময় সেটা বলতো। আমি এত কিছু করতাম একসাথে।
হুম হুম হুম
আমি ছোটবেলা থেকে লিখতে শুরু করে দিয়েছিলাম। I started writing when I was very young, and আমার মা খুব অবাক থাকতো যে
ও, নাচটাও কি ছোট থেকেই শিখেছিলে?
হুম ওই when I was ten I started dancing also.
Oh.
I was a brilliant dancer. I was a good singer. I started playing guitar. I uh, I was part of the school's debate team. আমি থ্রোবল টিমের ক্যাপ্টেন ছিলাম আমার স্কুলের। সো আমি স্পোর্টসে ছিলাম, এডুকেশনে আমি ছিলাম।
ওকে,
তো মা খুব ভয় পেত যে এ তো মানে সব দিকে এত করে, মানে ওটা না হয় jack of all trades master of none.
হ্যাঁ,
So ওই জন্য আমি কোনোদিনও ফিগার আউট করতে পারিনি আমি কি করব।
এক্স্যাক্টলি। এবং আমার একটা জিনিস তোমার প্রোফাইল দেখে যেটা মনে হয়েছে যে তুমি এত কিছু পারো বলেই হয়তো বিইং অ্যান অ্যাক্টর তোমার জন্য নানা ধরনের মাল্টিপল ক্যারেক্টার্স প্লে করা it's being very easy. মানে তোমার মধ্যে যেহেতু স্পোর্টসটা রয়েছে, পড়াশোনাটা রয়েছে, মিউজিক সেন্স রয়েছে।
ইজি বলতে মানে আমি অনেস্টলি বলবো, আমি অ্যাক্টিংটা যখন শুরু করি আমার কোনো ব্যাকগ্রাউন্ড নেই অ্যাক্টিং এর।
হুম
মানে ইউজুয়ালি এখনকার দিনে যেটা দেখা যায়, একটা একজন অ্যাক্ট্রেস বা একজন অ্যাক্টর অনেক কিছু করেছে, শিখছে, a lot of guidance, uh, you know, theater background and a lot of practice.
হ্যাঁ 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 hmm hmm
আমার কাছে সেটা ছিল না।
হুম
আমার কাছে আমার কাজটাই আমার practice.
Right.
So the more I work, the more I practice.
Hmm hmm
তো আমার কাছে সেটা ছিল। অ্যান্ড আমার জাস্ট করে অভিনয়টা করে আমার মনে হয়েছে যে ভালো অভিনয়টা করার জন্য একটু ব্রেনস দরকার। You have to be smart.
right. And you have that more than enough.
Yeah, touch wood. <laughs> So আমার মনে হয়েছিল যে আমি জানি না, আমি কখনো বলবো না আমি I'm a brilliant actor, but I know I can pull things off because I have brains.
<laughs> Hmm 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 hmm
So ওই একটু বুদ্ধি থাকলে you can pull off scenes. আমি বলছি না তুমি ব্রিলিয়েন্ট কোনো অভিনেত্রী হয়ে যাবে, বাট যতটা দরকার you can pull it off. তারপরে তো ইম্প্রোভাইজেশন থাকে, তুমি আরো ভালোর কোনো শেষ হয় না, আরো ভালো, আরো ভালো সব।
ইম্প্রোভাইজেশন থাকে, ভালোর কোনো শেষ হয় না। Right, very well said.
মানে আমার লাস্ট প্রজেক্টের থেকে আমার আগামী প্রজেক্ট I hope আরো বেটার করতে পারবো। That's a lot of thought and you know put into it. কিন্তু ওই অভিনয়টা আমার কাছে চিরকালই it was very parallel to having a lot of brains.
আচ্ছা, একটা জিনিস বলো যে মানে তুমি যে সময় ধরো মডেলিং শুরু করেছিলে বা তুমি মডেলিং এ যতটা সাকসেসফুল ছিলে, অনেকগুলো ব্র্যান্ডেরই তুমি মুখ ছিলে, সেই সময় অনেক কাজ করেছো, তখন কখনো মনে হয়নি যে আমি মডেলিংটাকে আরো বেশি লার্জ স্কেলে নিয়ে যাবো, কলকাতায় কেন মুম্বাইতে কাজ করব?
আমি করেছি, I worked all over India. মানে ফ্যাশনটা আমি পুরো, I have worked in Kolkata, Bombay, I have stayed in South India for a while, Vizag, Chennai, প্রচুর ব্র্যান্ডস ওখানে রিপ্রেজেন্ট করেছি।
হ্যাঁ। O,
শুধু মডেলিং না, আমি যখন সাউথ ইন্ডিয়াতে ছিলাম আমি ওখানে হিপসা গ্রান্ট বা লট অফ স্কুলস ওদের জন্য লিখতামও। তো আমার প্যারালালি অনেকগুলো কাজই একসাথে চলতো।
হুম।
I travel a lot, মানে কোভিড অব্দি আমি,
মানে লেখালেখিটা খুব ন্যাচারালি আসে তোমার মধ্যে থেকে।
হ্যাঁ মানে আমি থাকতে পারবো না সেটা ছাড়া। মানে I think that's my place যেখানে আমি I can vent, I can, আমি I'm not a very good communicating person.
hmm.
আমি একটু, হ্যাঁ হ্যাঁ আমি খুব একটা এরকম নই যে আমি খুব কথা বলতে পারি।
বলার থেকে লেখাটা সহজ হয়। আর সেটা খানিকটা আমি আবারও বলবো যে যেহেতু তোমাকে আমি ইনস্টায় ফলো করি সেই হিসেবে বলছি যে তোমার কাজের প্রচুর আপডেট তোমার সোশ্যাল মিডিয়া দিয়ে দেয় আমাদের, কিন্তু পার্সোনাল লাইফটা এখনো ভীষণ মানে একদম হাইড করে রেখেছো সবার থেকে।
হ্যাঁ,
এবং কিছুদিন আগে তোমার একটা কন্টেন্ট দেখছিলাম যেখানে পাত্র চাই বলে একটা কোলাব করেছো আর কি, একটা কন্টেন্ট নিয়ে, খুব ইন্টারেস্টিং কন্টেন্টটা ছিল। তো সেটা একটু জানার ইচ্ছে হচ্ছে, মানে তোমার লাইফে তোমার পাত্র হওয়ার ক্রাইটেরিয়াটা ঠিক কি কি?
আমার পাত্র হওয়ার ক্রাইটেরিয়াটা জানো তো, ক্রাইটেরিয়া বলে কিছু হয় না আমার মনে হয়।
হয় না যদিও।
আমার জাস্ট মনে হয় যখন কারোর সাথে থাকবো it should fit.
না, খাও না কফি। হুম হুম
মানে আমার মনে হয় একটা মানুষ হিসেবে I am a whole person, right?
hmm hmm
আমার মধ্যে এমন কোনো কোনো জায়গা খালি নেই যেখানে কাউকে এসে ফুলফিল করতে হবে। কিন্তু তাও আমার মনে হয় একটা মানুষের মধ্যে না, it's like a puzzle piece, it's beautiful, কিন্তু একটু না ব্ল্যাঙ্ক না, মানে উবড়ো খেবড়ো পুরো শেপটা।
hmm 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 কিছু একটা ব্ল্যাঙ্ক আছে। হুম
মানে যখন হাত দিয়ে কোনো জিনিস আঁকা হয়, যখন যেমন খাপ ছাড়া হয়, ওরকম ওরকম আমরা সব মানুষই তাই, সুন্দর কিন্তু সবটাই তাই।
হুম সেটা খুব ইভেন হয় না, সেটা একটু আনইভেন।
তো ওই আনইভেননেসটাকে যদি একদম একদম ওরকমই কোনো শেপের কেউ এসে যদি জয়েন করে, সেই আনইভেননেসটা না খুব স্মুথ হয়ে যায়।
হুম স্মুথ হয়ে যায়।
সো আমার মনে হয় সে কেউ পারফেক্ট হয় না, কিচ্ছু হতে হবে না, কিছুই হতে হবে না অ্যাকচুয়ালি। আমার কোনো ডিমান্ডস খুব একটা, আমি খুব বেয়ার মিনিমাম কাইন্ড অফ মানুষ। আমার কাছে আমার মনে হয় consistency is the key. Consistent থাকো, গিভ মি টাইম। মানে আমি মানে আমি যেহেতু একা থেকেছি অনেকটা,
Time is way more precious than any materialistic thing.
Exactly, কারণ আমি যেহেতু, আর আমি এটা খুব বুঝি কেন, কারণ আমি লাইফের অনেকটা টাইম একা থেকেছি। কারণ হ্যাঁ থাকি না, আমি ছোট থেকে মোটামুটি অনেকটা টাইম একা কাটিয়েছি।
হ্যাঁ, বাবা মার সঙ্গে যেহেতু থাকো না, সেটা একটা ব্যাপার।
তো আমার কাছে এখন ব্যাপারটা এমন জায়গায় এসে থেকেছে দ্যাট যদি আমি একটু টাইম পাই কারোর কাছ থেকে, সেটা আমার কাছে অনেকটা বেশি ইম্পর্টেন্ট।
আচ্ছা, যেহেতু একা থাকো, মানে অ্যাপার্ট ফ্রম অভিনয় বা কাজকর্ম, তোমার আর কি কি ভালো লাগা রয়েছে?
সো আমি একটা মানুষ, যেমন বললাম অ্যালোন I am whole. তো আমার মনে হয় আমি একটা মানুষ যে একা থাকতে খুব ভালোবাসি আর অসম্ভব এনজয় করি। অ্যান্ড আমার এটাও মনে হয় যে সেই একটা পয়েন্ট হতে পারে ফিউচারে, যেরকম বলছো পাত্র বা you know if I am <laughs> dating someone, সেটা একটু ডিফিকাল্ট জায়গায় যেতে পারে, কারণ আমি এতটা টাইম একা থেকে, so I have been single for a very long time now, আমি একা থেকে এতটা অভ্যস্ত, আমি আমি ঠিক এখন এই মুহূর্তে জানি না if someone steps in আমি মানে আমি একটা রিল দেখছিলাম একদিন, বিভৎস অভ্যেস যে আমি একটা রিল দেখছিলাম একদিন, একজন এটা হয়েছে যে when you're single for a long time, তোমার বয়ফ্রেন্ড তোমাকে লিখছে good morning darling, have a nice day, and the girl is replying don't tell me what to do.
That's sweet. হ্যাঁ, মানে একা থাকাটাও অভ্যেসে পরিণত হয়ে গেছে। হুম।
<laughs> মানে আমার মানে আমার ওরকম জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, যদি আমাকে এখন কেউ বলে have a very nice day, আমি বলবো don't tell me what to do, <laughs> মানে out of habit. So R পছন্দ করা মানে আমি সারাদিন একা থেকে আমি গার্ডেনিং করি।
Exactly.
I have this very weird love towards plants.
Hmm.
So আমার বাড়ির চারিদিকে, হ্যাঁ মানে এই
প্লান্ট, নেচার, পেটস এবং সৃজলা একটা অল ওভার, মানে একটা খুব ইন্টারেস্টিং কম্বিনেশন কিন্তু।
মানে আমার বাড়িতে ঢুকে মনে হবে তোমার পোকাহন্টাসের বাড়িতে ঢুকছি, মানে it's a circus.
ও।
মানে তিনজন লাফালাফি করছে, নাচছে, নিজেদের মতোই হচ্ছে, চেঁচামেচি হচ্ছে, বাট মানুষ নেই কিন্তু।
হুম হুম হুম।
I have a maid, you know, she stays there twenty four hours and লাফালাফি করছে, নাচানাচি হচ্ছে, এখানে গাছ নিয়ে আলোচনা হচ্ছে, আমি এখানে গার্ডেনিং করছি, মাটি দিয়ে টব দিয়ে গাছ পুঁতছি। তো this is my everyday life. Sometime I write most of the times, লিখি, গিটার বাজানো বলো, you know, I'm a lot into music. I'm never bored when I'm alone. I think uh, I enjoy my I enjoy my solitude.
That is the best part.
I think, you know, there's a difference, lonely, solitude.
Loneliness and solitude.
I think I have my solitude and I love it.
তোমার Contemporary এরকম অনেকেই রয়েছে যারা সাকসেসফুলি টেলিভিশন, ওটিটিতে কাজ করছে, মডেলিং করছে বা বিভিন্ন কাজের পাশাপাশি তাদের একটা মুম্বাই যাওয়ার একটা প্রবণতা রয়েছে বা অনেকে গেছেও, মানে যাচ্ছেও বা যাওয়ার চেষ্টা করছে। তোমার এরকম কোনো ইচ্ছে বা প্ল্যান?
সো আমি লাইফে একটা জিনিস খুব জানি, যেটা আমি সবসময় করেছি আর আমি মানি এটা, that is one step at a time, and if the shoe fits, run in it.
Okay.
That's how I stepped into acting. I never planned on being an actress. আমি সত্যি আমার ওই যে বললাম, আমি কোনোদিনও ওভার অ্যাম্বিশিয়াস ছিলাম না। আর এটা এমন না যে আমি স্বীকার করবো না, আমি বলবো আমি ভীষণভাবে অ্যাক্ট্রেস হতে চেয়েছি, that will make me look bigger. আমি জানতাম না, আমার কাছে যখন অপরচুনিটি এসেছে, I wore the shoe, it felt good, so I ran in it. So আমার কাছে শুধুমাত্র বম্বে না, যে কোনো জায়গা যদি হয়, আমার কাছে যদি অপরচুনিটি আসে, আমি যদি দেখি it's fitting right and it just falls into place, of course why not? But then আমার ওই জিনিসটা আপাতত নেই যে করতেই হবে বা you know
হ্যাঁ, মানে র্যাট রেসে সামিল হতে চাও না।
Not really, because আমার না একটা খুব সুন্দর আলাদা একটা আমি দুনিয়া তৈরি করেছি নিজের। আর আমি টাচউড, আমি খাবার খেয়ে বলছি, I am very happy with it.
You are extremely happy with it.
And ওই যে বললাম, আমার অ্যাম্বিশনটা মোস্টলি তাই। অ্যান্ড
যদিও তুমি একা থাকার কথাটা বেশ প্রাউডলি মানে ফিল করাচ্ছ, আমাকেও তো মানে বেশ ভালো লাগছে আর কি যে কেউ বলছে এরকম ব্যাপার, তোমার বয়সী একটা মেয়ে এরকম ভাবে। কিন্তু অ্যাপার্ট ফ্রম that, মানে যেহেতু অনেকদিন ধরে সাকসেসফুলি ইন্ডাস্ট্রিতে কাজ করছো, তুমি টেলিভিশন করেছো, ওটিটি করেছো, সেই জায়গায় দাঁড়িয়ে ফিল্মের সংখ্যাটা একটু কম মনে হয় না তোমার? মানে ফিল্ম তো নেই তোমার, নেই, হ্যাঁ, মানে সেটা কেন?
ফিল্মের সংখ্যাটা তো নেই, কম না, নেই। But then at the same time আমার আমি এটা বলবো যে এমন না যে অপরচুনিটিস আসেনি, not taking names, but of course opportunities এসেছে।
হুম
বাট then এমন অপরচুনিটি, সো আমার যদি কাজ তুমি ফলো করে থাকো বা যারাই ফলো করেছে দেখবে, আমি কিন্তু খুব বেশি কাজ করি না,
হুম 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 তোমার একটা কনস্ট্যান্ট গ্যাপও থাকে কাজের মধ্যে।
আমার প্রচুর গ্যাপ থাকে।
টেলিভিশনের ক্ষেত্রেও তাই, রিপিটেটিভলি তুমি মেগা করছো, রিপিটেটিভলি তুমি ওটিটি করেই যাচ্ছ, এরকম কখনো হয়নি?
না, মানে আমি খুব কম কাজ করেছি কিন্তু, and whatever I have done, I think I have put my everything into it. কিন্তু এমন কেউ বলতে পারবে না যে আমি পরপর দশটা কাজ করেছি।
হুম হুম হুম
So what happens as an actress, অন্তত আমার ক্ষেত্রে যেটা হয়, অন your table your, মানে এখানে ধরো দশটা খাবার সাজানো আছে, আমি যদি দশটা খাবার একসাথে খেয়ে নিই তো আমার you know exactly I suffer indigestion and that's not good কালকের জন্য।
হুম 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 বদহজম হয়ে যাবে। হুম
So I am a little choosy about the things I do.
হুম হুম
এমন না যে মুভির ক্ষেত্রে things have not come up at all, কিন্তু যেটা আমি চাই, মানে যেরকম, হ্যাঁ মানে হয় না নিজেকে একটা একটা ভিজুয়ালি দেখা যে একটা তো জায়গা আছে যেটা আমারও ভিজুয়ালে আছে যে ঠিক আছে এই রকম চাই, হ্যাঁ মানে হ্যাঁ, কারণ আমি ও I I run through extremes, মানে করবো না তো কিছুই করবো না, করবো তো it has to be extraordinary.
সেরকম সেটা ক্লিক করেনি, দেখার ইচ্ছে হলে ভালো হয়, সেটা হয়নি, Extraordinary.
And আমি এমনিতে not so ambitious হতে পারি, but if I step into something, মানে ওখানে I work very hard.
হুম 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 একদম। আচ্ছা, একটা জিনিস বলো, ইন্ডাস্ট্রিতে কাজ করে এত বছর ধরে এত কিছু খুব সামনে থেকে অবজার্ভ করে কি ফিল করেছো?
So
ইন্ডাস্ট্রিতে রিয়েল ফ্রেন্ডশিপ হয়?
ডেফিনেটলি হয়।
হয় না?
It's friendship না is a state of mind, and your state of mind যদি অন্য কারো স্টেট অফ মাইন্ড থেকে মানে সাথে সরি তোমার স্টেট অফ মাইন্ড যদি অন্য কারো স্টেট অফ মাইন্ডের সাথে ম্যাচ করে যায় and you're on the same boat. I have very good friends, মানে ভেরি লেস ফ্রেন্ডস, বাট আমি ওটা না অ্যাজ অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়ালি আমি ওরকম যে আমি
হ্যাঁ, প্রচুর থাকার দরকার নেই, যদি খুব ভালো বন্ধু দুটোই হয় তাহলে সেটাই মোর দ্যান এনাফ।
আমার এমনিতে খুব একটা ফ্রেন্ডস নেই, মানে এটা সবাই জানে, বাট এটা ছোটবেলা থেকে যে আমি আমি ওরকমই, আমি খুব আমি একটু introvert, I don't talk a lot, you know.
হ্যাঁ। hmm হুম কিন্তু তুমি বলছিলে লিখতে তো বেশি কমফোর্টেবল ফিল করো।
হ্যাঁ, অ্যান্ড আমি খুব একটা কখনো পার্টি করিনি, কখনোই করিনি, আমি খুব একটা সোশ্যাল বাটারফ্লাই নই।
হুম হুম হুম
সো আমার জন্য ফ্রেন্ডশিপ করা ব্যাপারটা ওরম ভাবে এমনিতেই ডিফিকাল্ট। অর্গ্যানিকলি কারোর সাথে হয়তো কোনো সেটে থাকতে থাকতে ফ্রেন্ডশিপ হয়ে গেল, is a different thing, it should be naturally.
হ্যাঁ, মানে should be natural. হ্যাঁ,
So হয়েছে, আমি I have few wonder, I have Gitashree, I have Bhutu, Ananya. Ananya is a very close friend of mine. Mm, I think women are uh, very, মানে women are very important to me. My women in my life, they're very important to me. And uh, more of the friends, as I grow up, আমি এটা বুঝতে পারছি that these women friendships are beautiful, and that is what will hold you in life.
একদম।
That is what will hold you in life. And it is high time that we women, আমরা মেয়েরা মেয়েদের জন্য দাঁড়াই as friends and colleagues, you know, we women have to stop pulling each other down.
এক দাঁড়াই, একদম। Very well said. Right, right, right.
And যেদিন সেটা হয়ে যাবে না, তুমি দেখবে women will be unbeatable, even in friendships.
Hmm hmm হ্যাঁ, রাইট রাইট,
ছেলেদের ওরকম ফ্রেন্ডশিপস হয় না মেয়েদের যেরকম হয়। You say everything, you say everything to each other and like সব রকম ভাবে মজা করা যায়, কিন্তু তার জন্য women have to stop pulling each other down, and তাহলেই এমন একটা জায়গা দাঁড়াবে যেখানে women can trust women and more friendships will happen.
হয়, মজা করা যায় একদম। Over the cup of coffee একদম নতুন এক সৃজলাকে আমরা এক্সপ্লোর করার সুযোগ পেলাম আজকে। Thank you so much আমাদের এতটা সময় দেওয়ার জন্য এবং এত মন খুলে আমাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। অনেকদিন পরে কারোর ইন্টারভিউ নিতে বসে আমারও মনে হলো এটা ইন্টারভিউ ইন্টারভিউ কম, আড্ডাটা অনেক বেশি হয়েছে, অ্যান্ড I really enjoy. কিন্তু আমাদের একটা ছোট্ট র্যাপিড ফায়ার আছে, সেই র্যাপিড ফায়ারটা দেখে তুমি কিভাবে হ্যান্ডেল করো।
মাঝে মধ্যে আমি একটু বেশি কথা বলে ফেলি। ওকে,
ছোট্ট র্যাপিড ফায়ার, একদম ছোট্ট। তো দেখা যাক সৃজলা তার র্যাপিড ফায়ারটা কিভাবে হ্যান্ডেল করে। চিকেন না মাটন?
চিকেন, মাটন খাই না।
ওকে, ক্যাট না dog?
Cats.
Cats, okay, I am a cat person too. Family holiday নাকি solo trip?
Family holiday.
Okay, dance না acting?
Dance.
Very tough to decide না?
Dance.
Dance, okay. বিয়ে না লিভ ইন?
বিয়ে।
বিয়ে, ওকে। অলটুগেদার একেবারে টেন অন টেন। আজকের ইন্টারভিউ তো টেন অন টেন, র্যাপিড ফায়ারও টেন অন টেন, আড্ডাতেও টেন অন টেন। ভীষণ ভীষণ মিষ্টি একটা সময় কাটালাম তোমাদের সঙ্গে এবং এই পুরো সময়টা জিও আড্ডাকে তুমি দিলে।
Same here.
Thank you so much. তোমার আগামী দিনে অনেক অনেক ভালো ভালো মানে প্রজেক্ট আসুক, ফিল্মে তোমাকে দেখার ইচ্ছে আমার তো পার্সোনালি রয়েছে, I am sure তোমার অনেক ফলোয়ার্সদেরও রয়েছে, তারা তোমাকে দেখতে পাক, তোমার মনের মতন চরিত্রে তুমি অভিনয় করার সুযোগ পাও এবং প্রচুর ভালো ভালো কাজ করো আগামী দিনে। ওটিটি এবং টেলিভিশনের পাশাপাশি বড় পর্দা এবং বড় ব্যানারেও আমরা সৃজলাকে দেখতে পাই, সেরকম একটা দিন আসুক আমরা চাইবো। তাহলে আমরা আরেকদিন তোমার সঙ্গে ডেফিনেটলি আড্ডা মারতে পারবো।
Please, of course, would love to.
একদম। Thank you so much অবশ্যই আমাদের সঙ্গে এতটা কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য। Over the cup of coffee এরকম আড্ডা অনেকদিন বাদে কারোর সঙ্গে মারলাম এবং সৃজলাকে যারা টেলিভিশনে বা ওটিটিতে দেখে অভ্যস্ত তারা একটু অন্যরকম মানুষটাকে চেনার আজকে I am very sure সুযোগ পেয়েছে এই আড্ডার মাধ্যমে। তো তোমার কেমন লাগলো?
Of course, thank you Jio বাংলাকে আমাকে ইনভাইট করার জন্য। আমি খুব একটা ইন্টারভিউ পার্সন নই, তো আমার অনেক কমপ্লেন্স থাকে ফ্রম my followers, fans যে সৃজলাদি আরো ইন্টারভিউ দেখতে চাই। সো বাট then আমার যেটা তুমি বলছিলে, আমি ভেরি ডিসক্রিট পার্সন, আমার সোশ্যাল মিডিয়া বা সব জায়গায় আমার ভেরি প্রাইভেট পার্সন। সো খুব কম আমিও সুযোগ পাই যে you know to talk my heart out. মাঝে মধ্যে ভালো লাগে। So thank you so much for inviting me. It was nice, it was so nice.
আর আপনারা কি ভাবছেন, রবিবার রাত আটটার এই জমজমাট ইন্টারভিউটা দেখার পর নিশ্চয়ই আপনাদের অনেক প্ল্যান প্রোগ্রাম রয়েছে, I am very sure. তবে সামনে আসছে একটা লম্বা ফেস্টিভ সিজন, তার জন্য অনেক প্রিপারেশন নিতে হবে। এনজয় করুন প্রত্যেকটা মুহূর্ত, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন এবং মানুষের পাশে মানুষ হয়ে দাঁড়ান। এটাই সেই সেরা সময় যেখানে হয়তো অনেক ভুল ভ্রান্তি, অনেক মন খারাপ আমরা মুছে দিতে পারবো, কারণ সামনে আসছে একটা দারুণ ফেস্টিভ সিজন যেখানে আমরা অনেকটা সময় পাবো ভালোভাবে থাকার এবং অন্যকেও ভালো রাখার। আর আজকে আরও একবার ধন্যবাদ জানাই আমাদের ওয়ার্ডরোব কার্সিটি হওয়ার জন্য মৃগনয়নীকে। মৃগনয়নী মানে আপনজনের স্নেহের পরশ। খুব ভালো থাকবেন, দেখতে থাকবেন Jiyo Bangla.